নমস্কার বন্ধুরা, Sayoni's Kitchen-এ আপনাদের সবাইকে স্বাগত। আজকে আবার আমি একটা নতুন রেসিপি করে দেখাবো। আজকের রেসিপি হচ্ছে গোকুল পিঠে। গোকুল পিঠে করতে কি কি উপকরণ লাগছে চলুন দেখে নিই। হাফ মালা নারকেল আমি প্রথমে কুড়িয়ে নিয়েছি, তারপরে শিলনোড়াতে ভালো করে মিহি করে বেটে নিয়েছি। ময়দা আছে এখানে হাফ বাটি মতো, চিনি এক বাটি, সাদা তেল মিডিয়াম সাইজের এক বাটি, আর লাগছে ছোটো চামচের 3 চামচ খোয়া ক্ষীর, এটা আমি ঘরেই তৈরি করে নিয়েছি। আর হাফ চামচ হচ্ছে, ছোটো চামচের হাফ চামচ হচ্ছে বেকিং সোডা, আর 2 চামচ ঘি, আর এক বাটি গরুর দুধ। গ্যাসটা অফ করা আছে। প্রথমে আমি নারকেল, খোয়া ক্ষীর আর চিনি দিয়ে একসঙ্গে মেখে নেব। চিনি নারকেলের সঙ্গে আমি খোয়া ক্ষীরটা দিয়ে দিচ্ছি। এবার ভালো করে হাত দিয়ে মেখে দেবো। দেখুন ভালো করে মেখে নিয়েছি। আমি একটু সামান্য পরিমাণ জল দিচ্ছি এর সঙ্গে। মাখা হয়ে গেছে আমার। এবার আমি গ্যাসটা অন করে দেবো। এবার আমি গ্যাসটা অন করে দিচ্ছি। মিডিয়াম আঁচে আমি করব, আর আস্তে আস্তে নেড়ে নেড়ে এটাকে ভালো করে রেডি করতে হবে। মিনিট 8-10 লাগবে। এটাকে ভালো করে জাল দিতে হবে এবং যেন শক্ত হয়ে যায় এইভাবে জাল দিতে হবে। দেখুন এটা শক্ত হয়ে গেছে আর পুরটাও রেডি হয়ে গেছে। এবার আমি গ্যাস বন্ধ করে এটাকে ঠান্ডা করে তারপরে তৈরি করব। ময়দাটাকে ভালো করে ময়াম দিয়ে নেবো। আমি ময়দা নিয়ে নিচ্ছি, 1 চামচ ঘি নিচ্ছি আর 1 চিমটে বেকিং সোডা নিচ্ছি। এটাকে ভালো করে ময়াম দিতে হবে। ময়দাটা আমার ভালো করে ময়াম দেওয়া হয়ে গেছে। এবারে আমি আস্তে আস্তে দুধ দেব আর মাখবো। ব্যাটারটা খুব মোটাও হবে না, আবার পাতলাও হবে না, মিডিয়াম মতো হবে।
ব্যাটারটা রেডি হয়ে গেছে, আমি 5 মিনিট ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। পুরটা ঠান্ডা হয়ে গেছে, এবার আমি গোল করে নেব প্রথমে, তারপরে এমনি করে তৈরি করে নেব। এইভাবে আমি সবগুলো তৈরি করে নেব। এগুলো রেডি হয়ে গেছে। এবার আমি চিনির শিরা করে নেব। আমি শিরা করবার জন্য এই বাটির এক বাটি জল দিয়ে দিচ্ছি। এবার চিনিটা দিয়ে দিচ্ছি। শিরাটা খুব পাতলাও হবে না, আবার গাঢ়ও হবে না, মিডিয়াম হবে। এবার জলের সঙ্গে চিনিটা ভালো করে মিশিয়ে নিচ্ছি। শিরাটা রেডি হয়ে গেছে, এবার আমি নামিয়ে নিচ্ছি। কড়াইটা গরম হয়ে গেছে, আমি সাদা তেলটা দিয়ে দিচ্ছি ভেজে নেবার জন্য পিঠেগুলো। এর সঙ্গে 1 চামচ ঘি দিয়ে দিচ্ছি। পুরটা আমি ভালো করে ব্যাটারে কোট করে নিয়ে তারপরে আমি তেলে দিয়ে দিচ্ছি। আমি এবার উল্টিয়ে দিচ্ছি। ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি। ভাজা হয়ে গেছে, এগুলো আমি তুলে নিচ্ছি।
সব কটা পিঠে ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি। শিরাটাকে আমি একটু হালকা গরম করে নিচ্ছি, তারপরে আমি এই বড়াগুলো দিয়ে দিচ্ছি। চিনি শিরার মধ্যে আমি 5 মিনিট মতো রেখে তারপরে তুলে নেব। গোকুল পিঠেগুলো আমি চিনির শিরার থেকে তুলে সার্ভ করে দিয়েছি। যদি আজকের রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকে তবে লাইক করবেন, শেয়ার করবেন আর কমেন্ট করে জানাবেন আজকের রেসিপিটা আপনাদের কেমন লাগলো। আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকের ভিডিওটা আমি এখানে শেষ করলাম। অন্য দিন আরও অন্য কোনো রেসিপি নিয়ে আসবো।